বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রফেসর সাইফুল, কুলাউড়া বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, বহির্বিশ্ব জাতীয় ফোরাম কুলাউড়ার সভাপতি, জিয়া পরিষদ যুক্তরাজ্যের সভাপতি, প্লাস সাবেক ছাত্রনেতা। আসলে আমি তো ইয়ে করি, ওই যে আমাদের অহংকার, আগামী দিন রাষ্ট্রনায়ক, আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে উনার দেওয়া রাষ্ট্র মেরামতে, রাষ্ট্র সংস্কারের 31 দফা কর্মসূচি আমি নিজে বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন বাজারে যাচ্ছি, গিয়ে উনার দেওয়া 31 দফা মানুষের, জনগণের ঘর দুয়ারে পৌঁছে দিচ্ছি এবং বন্টন করছি। উনার পক্ষ থেকে সালাম আদাব দিচ্ছি এবং আমার উনার মানুষদেরকে বলতেছি যে বিএনপি থেকে যে কোনো জনই নমিনেশনে আসেন, তাদেরকে বিএনপি প্রথম আমাদের ধানের শীষে ভোট দিবেন। ভোট দিলে আমরা কিভাবে রাষ্ট্র পরিচালনা করব। আমাদের নেতা 2023 সালের 13 জুলাই রাষ্ট্রীয় সংস্কারের উনি বুঝতে পেরেছিলেন আমাদের রাষ্ট্রকে মেরামত করতে হবে, সংস্কার করতে হবে, যার জন্য 31 দফা কর্মসূচি উনি প্রণয়ন করেছিলেন, সেগুলো আমরা জনগণের কাছে নিয়ে পৌঁছে দিচ্ছি। এখানে আমি আর বিস্তারিত বলছি না, সব কিছু লেখা আছে। আমরা এখন আমি ইতিমধ্যে বাটরা ইউনিয়ন আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের বাটরা ইউনিয়ন বিএনপির বারবার নির্বাচিত সংগ্রামী সাধারণ সম্পাদক সৈয়দ রনি হাসান সালাম। আমাদের এখানে উপস্থিত শাহ রেজাউল করিম সিদ্দিক, সহসভাপতি তারা ভাই, আমাদের ফাকি ভাই, শাহাবুদ্দিন ভাই তো আছেন, আর কি?
আসলাম খান।
আসলাম খান, সায়েদ মিয়া, সুলেমান, আমার মনে হয় আপনি আমার সেক্রেটারি হিসাবে সবাই পরিচয় করে দিবেন। আরো অনেকেই ছিলেন, চলে গেছেন। আমরা আর এখন আবার আমি বড় প্রোগ্রাম একটু পরে। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। আপনারা, আমি অনুরোধ করছি আমাদের এখানে আমাদের সভাপতি সাহেব, উনি কুলাউড়া থানাতে চলে গেছেন একটা জরুরি কাজে। আমাদের সিদ্দিকী সাহেব, আজাদ সিদ্দিকী সাহেব, উনি বলছেন আসতে লেট হবে বা আমরা এতক্ষণ অপেক্ষা করবো না। আমি এখন আমার মূল্যবান বক্তব্য রাখার জন্য সংক্ষিপ্তভাবে আমাদের সংগ্রামী বাটরা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা সৈয়দ রনি হাসান সালামকে অনুরোধ করছি সংক্ষিপ্তভাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধন্যবাদ জানাই কুলাউড়া উপজেলা বিএনপির তৃণমূলের নেতা, যাকে আমরা ছোটবেলা থেকে দেখে, যার ভালোবাসায় অনুপ্রাণিত হয়ে শহীদ জিয়ার আদর্শকে বুকে লালন করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে যোগদান করেছিলাম, সেই প্রফেসর ডক্টর সাইফুল আলম চৌধুরী সাইফুল ভাই আমাদের মাঝে আমাদের মহান নেতা তারেক জিয়ার 31 দফা দাবি নিয়ে প্রতিটি গ্রামে গঞ্জে প্রতিটি মানুষের হাতে হাতে পৌঁছে দিচ্ছেন।
তাই 31 দফা বাস্তবায়ন এই জিনিসটি প্রতিটি মানুষের হাতে পৌঁছে দেওয়ার জন্য আমার নেতা সাইফুল ভাইকে ভাটেরা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। তারই পাশাপাশি আমি দলের প্রত্যেককে বলবো, আমাদের ভোট হোক তৃণমূল বিএনপির পক্ষে, আমাদের ভোট হোক বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানচলার পক্ষে, আমাদের দাবি হোক কুলাউড়া উপজেলায় মৌলভীবাজার 2 আসনে তৃণমূল থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থেকে বেড়ে ওঠা বিএনপিকে যেন মূল্যায়ন করা হয় এবং ধানের শীষ প্রতীক উপহার দেওয়া হয়, আমরা সেই আশাবাদ ব্যক্ত করব। কারণ অনেকে অতীতে হাইব্রিডরা এসেছে, হাইব্রিডরা চলেই গেছে, শুধু রয়েছে আমাদের তৃণমূলের নেতৃবৃন্দ। তাই দলের হাইকমান্ডদেরকে আমরা অনুরোধ জানাবো যে আমাদের দলের তৃণমূলের নেতৃবৃন্দকে মূল্যায়ন করার জন্য তথা মৌলভীবাজার 2 আসনের জনসাধারণকে মূল্যায়ন করার জন্য। ধন্যবাদ সকলকে। এবারে বক্তৃতা, এবারে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করার জন্য আমি আহ্বান জানাবো সাবেক 3 নং ভাটেরা ইউনিয়ন ছাত্রদলের সম্মানিত বিপ্লবী সভাপতি, যুবদলের সম্মানিত সহসভাপতি, বর্তমান বিএনপির সম্মানিত সহসভাপতি এবং সাবেক কুলাউড়া উপজেলা বিএনপির সম্মানিত সদস্য রেজাউল করিম সিদ্দিকী তারা চাচাকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভাটেরা ইউনিয়নের বিএনপির উদ্যোগে আজকে বিএনপির এই জাতীয়তাবাদী দলের কার্যালয়ে প্রধান অতিথি হিসাবে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুলাউড়া উপজেলার সাবেক বিএনপি সাধারণ সম্পাদক এবং যিনি এই কুলাউড়ায় ছাত্র রাজনীতি করে কুলাউড়া উপজেলার আনাচে কানাচে প্রত্যেকটি ইউনিয়নে ছাত্রদলকে একটি সুসংগঠিতভাবে প্রতিষ্ঠিত করেছেন, সাবেক জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক এবং কুলাউড়া আইন ফোরামের সভাপতি, আজকের প্রধান অতিথি ডক্টর সাইফুল আলম চৌধুরী সাহেব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভাটেরা ইউনিয়নের নবনির্বাচিত বারবার সাধারণ সম্পাদক জননেতা রনি হাসান সালাম এবং উপস্থিত আছেন বিএনপির অন্যতম নেতা শাহাবুদ্দিন সিদ্দিকী এবং উপস্থিত আছেন বিএনপির নেতৃবৃন্দ সুলেমান সিদ্দিকী, সায়াদ মিয়া, আসলম খান সাহেব, দোলাভাই এবং তোফাজ্জল হোসেন চৌধুরী, আব্দুর রেজাক সিদ্দিকী দোলাভাই, আমার মন্নান মামু সহ যারা উপস্থিত আছেন আমাদের ভাটেরা ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দ, সকলকে আমার সালাম, অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, সাইফুল ভাই ছাত্র রাজনীতি থেকে শুরু করে কুলাউড়া বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। উনি যদিও লন্ডনে কিছুদিন ধরে লন্ডনে থাকাকালীন সময় উনি কুলাউড়ার বিএনপির প্রতি ওনার সর্বাত্মক সহযোগিতা সবসময় থাকে। গত কাউন্সিলে উনি সভাপতি পদে নির্বাচন করেছেন। একটি ভোটের মাধ্যমে উনি বিজয়ী হতে পারেননি, কিন্তু এই দুর্গাপুজোর সময় উনি কুলাউড়া বিএনপির প্রতি সর্বাত্মক সহযোগিতা এবং আর্থিক সহযোগিতাও করেছেন। এই কুলাউড়ার মানুষের প্রতি ওনার সবসময় একটি হৃদয়ের টান থাকতো, বিএনপির মানুষ কিভাবে নির্যাতিত হওয়ার এবং সুখে দুঃখে সবসময় উনি দলের সকলের কাছে খোঁজখবর রাখতেন প্রবাস থেকে। আমি বলতে চাই, আগামী নির্বাচন যদি সাইফুল ভাইকে নমিনেশন দেওয়া হয়, তাহলে কুলাউড়ার তৃণমূল থেকে উনি রাজনীতি করে এসেছেন, দলের নেতৃবৃন্দর প্রতি ওনার সবসময় দৃষ্টি থাকবো। উনি দলের সবকে, সব মানুষকে উনি চিনেন, কেরা ছাত্র রাজনীতি করেছে, কেরা দলের প্রতি সবসময় অগ্রসর থাকে, উনার সব কিছু জানা আছে। উনি যদি নমিনেশন পান, ইনশাল্লাহ কুলাউড়ার মানুষ উনাকে মূল্যায়ন করবেন এবং উনি একজন যোগ্য মানুষ, শিক্ষিত মানুষ, উনি ছাত্র রাজনীতি করেছেন। কুলাউড়ার দিকে ওনার সবসময় প্রবাস থেকে ওনার সম্পর্ক থাকতো, খেয়াল থাকতো। আমরা কুলাউড়ার বিএনপির সকল মানুষ আমরা আশা করি যে এমন একজন মানুষ নমিনেশন পাক, কুলাউড়ার উন্নয়নের জন্য উনি সবসময় দৃষ্টি রাখেন। আমি আর বেশি কিছু বলতে চাই না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুলাউড়া উপজেলা শাখা জিন্দাবাদ, ভাটেরা ইউনিয়ন যুবদল বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।